Assalamualaikum, কি অবস্থা সবার? Welcome back to my another new vlog. চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সাথে। কেমন আছো তোমরা সবাই অ্যান্ড সবার দিনকাল কেমন চলতেছে সবকিছু কিন্তু অবশ্যই জানাবা। আমিও আলহামদুলিল্লাহ সবার দয়ায় ভালোই আছি। আসলে যখন যে অবস্থায় থাকে মানুষ ওই অবস্থাতেই শুকরিয়া আদায় করতে হয়। আমার থেকেও অনেকে অনেক খারাপ অবস্থায় আছে, সো আমি তাদের থেকে অনেক বেশি বেটার আছি। এই জন্য অনেক অনেক শুকরিয়া আল্লাহর কাছে যে অনেক ভালো আছি। আর এই যে সকাল সকাল ব্রেকফাস্ট রেডি করার জন্য চলে আসলাম। আজকে খুবই মানে বিজি একটা মর্নিং ছিল আমাদের বাসাতে। যেদিন আর কি বাসাতে ব্রেকফাস্টটা মেকিং করা হয় ওই দিন অনেক বেশি তাড়াহুড়ো লেগে যায়, মানে অনেক ব্যস্ত হয়ে যায় সবাই। যদিও বাসার নাস্তা মেক করতে একটু কষ্ট হয়, বাট কষ্টের পর এটা আসলে খেলে অনেক বেশি বেটার ফিল হয়। আগের দিনে লেফট ওভার মুরগির মাংস ছিল, সো ওইটা দিয়ে হচ্ছে পরোটা দিয়ে সার্ভ করতেছিলাম। খুবই মজা লাগতেছিল আজকের নাস্তাটা। অ্যান্ড নাস্তার পর তো একটু চা মাস্ট লাগবেই, সো একটু চা খেয়ে নিচ্ছিলাম। এরপর চলে গেলাম রান্নাবান্নার এখানে। এভরিডে তো হচ্ছে সেম রুটিন, মানে সকালে নাস্তা খাও, দুপুরে আবার খাবার বানাও, এগুলা খাও। বাসায় কিছু কিছু কমন খাবার আছে যেগুলা মানে মেনলি বাসায় রান্না করা হয়, কজ সবাই হচ্ছে সব কিছু খেতে চায় না। কমন একটা খাবারের মধ্যে হচ্ছে পাবদা মাছ। এটা যেহেতু সবাই খায় বাসার, সো এটা দেখা যায় প্রায় বাসায় রান্না করা হয়ে থাকে। আর আজকের স্পেশালি মাছটা আমি রান্না করতেছিলাম, মানে আম্মু আমাকে বলতেছিল মাছটা ভুনা করার জন্য, বাকি রান্নাগুলো আম্মু করবে। মাছ ভুনা করতে খুব একটা টাইম নেয় না, যেহেতু মাছগুলো আগেই ফ্রাই করা হয়ে থাকে, সো খুব আর্লি হয়ে যায়। আমি তো আগে কখনো রান্না করি নাই, সো আমার কখনো আইডিয়াও ছিল না যে মাছ রান্না করতে হয় কিভাবে বা কত টাইম লাগে। এখন করতে করতে অনেকটা ইউজড হয়ে গিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ডকে এভরিডে হচ্ছে আমি লাঞ্চ প্রিপেয়ার করে দেই, সো তাকে দেখা যায় এরকম রান্না বান্না করে দেওয়া হয়। আর এই যে আমি আজকে সুন্দর করে একটু প্লেটিং করে নিচ্ছিলাম, অ্যান্ড এটা একটা হ্যাপি প্লেট, তাই না? সন্ধ্যায় হচ্ছে আমার কাছে নাস্তাটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা নাস্তা, মানে এইটা না হলে না আমার মনে হয় যে আমি কোনো কিছুই খাই নাই। আব্বুর মেনলি বাইরে খাবার দাবার অনেক পছন্দ, এখন যেহেতু কোনো কিছুই খেতে পারে না, আব্বু চাচ্ছিল একটু সমোচা খাবে, সো আমি আজকে সমোচা খুঁজে খুঁজে নিয়ে আসতে গিয়েছিলাম। গরম গরম খুঁজছিলাম, বাট গরম গরম এই সময় পাওয়া যাচ্ছিল না। পরে এগুলোই বাসার জন্য নিয়ে আসছিলাম, অ্যান্ড আনার পর হচ্ছে সুন্দর করে সার্ভ করলাম অ্যান্ড আব্বুকে দিলাম, অ্যান্ড আব্বু না আলহামদুলিল্লাহ একটার মতো খেয়েছিল। এরপর একটু পেঁপে কেটে দিচ্ছিলাম সবাইকে। সো পেঁপে খাওয়ার পর আমার হাজব্যান্ড দেখে আসার সময় আমাদের জন্য ফুচকা নিয়ে আসছে, মানে মেঘ না চাইতেও বৃষ্টি এরকম হয়ে গেছে ব্যাপারটা। আর ফুচকা দেখলে কি লোভ সামলানো যায় বলো তো তোমরাই? আমি তো ঝটপট করে চলে গেলাম ফুচকাগুলাকে প্রিপেয়ার করার জন্য, যেহেতু এগুলাকে আবার মেকিং করতে হবে সুন্দর করে। অ্যান্ড এই ফুচকাটা যেখান থেকে নিয়ে আসছে ওদের ফুচকাগুলো খুবই মজা, বিশেষ করে ওদের টকটা, মানে এত মজা এটা। আমার তো এখন দেখে আবার এখন খেতে ইচ্ছে করতেছে, মানে জিভে জল এসে যাচ্ছে। আর এই তো এভাবেই আজকের দিনটা আমার শেষ হয়ে গেল। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.